বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা ইউটিউবের প্রোফাইল চেঞ্জ করবেন। এবং বন্ধুরা, আপনারা অনেকে ইউটিউবের প্রোফাইল চেঞ্জ করেছেন কিন্তু এখন আর পারছেন না। ইউটিউবে আপডেট আসার পর সিস্টেমগুলো চেঞ্জ হয়ে যায়। তাহলে আজকে আপনাদেরকে দেখাবো 2024-এর নতুন সিস্টেমে ইউটিউবের প্রোফাইল চেঞ্জ করে। তাহলে বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারা ইউটিউবের প্রোফাইল চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ইউটিউবের প্রোফাইল চেঞ্জ করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইউটিউবটা ওপেন হয়ে গেছে এবং নিচের দিকে অনেকগুলো অপশান রয়েছে এবং নিচে কর্নারে একটা প্রোফাইল ফটো রয়েছে, সেই প্রোফাইল ফটোতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে কর্নারে প্রোফাইল ফটো শো করছে। আবার আপনারা সেই প্রোফাইল ফটোতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার উপরে ডান দিকে একটা পেন্সিল আইকন রয়েছে, সেই পেন্সিল আইকনে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার উপরে মাঝখানে একটা ক্যামেরা অপশান রয়েছে, সেই ক্যামেরা অপশানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গ্যালারি ওপেন হয়ে গেছে এবং ক্যামেরাটাও ওপেন হয়ে গেছে। ক্যামেরা থেকে আপনারা ডাইরেক্ট ফটো তুলে প্রোফাইলে সেট করতে পারবেন এবং গ্যালারি থেকেও আপনারা ফটোটা সেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আগে থেকে কোনো গ্যালারিতে ফটো সেভ করে রাখেন, সেই ফটোটা আপনারা সিলেক্ট করে নেবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো আমি সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করা হয়ে গেলে ফটোটাকে আপনারা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ফটোটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে নিলাম। এবং নিচের দিকে একটা অপশান রয়েছে সেভ এস প্রোফাইল পিকচার, তো আপনারা সেভ এস প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাঝখানে ক্যামেরা অপশানের কাছে নতুন প্রোফাইল ফটোটা শো করছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন যদি আমি প্রোফাইল ফটোতে ট্যাপ করি তো নতুন প্রোফাইল ফটো শো করছে। এরকম করে আপনারাও ইউটিউবের প্রোফাইল ফটো সেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।